আমরা বিএনপি করি না কলাবার আমলিক আছে আমলিক করে অনেক লোক আছে না তা আমলিকের সবাইকে অন্যায় করছে সবাইকে মানুষের উপর নির্যাতন করছে সবাই কি মানুষের ধন সম্পদ লুট করছে অনেক ভালো লোক কলাবার আছে না আমি যদি আমলিক বিএনপি করে পনেরো বছর কলাবরা থাকতে পারি তো ওনাদেরও রাইট আছে না কলাবার থাকার জন্য আর যারা অন্যায় করা চান তারা অনেকে পলাইছে এবং তাদের বিচার করবে আদালত আইনে করবে আমরা কিন্তু কেউ আইন হাতে তুলে নেব না বলুন আমার পাশের বাড়ির লোক হিসাবে আমার বন্ধু হিসাবে আমার আত্মীয় হিসাবে আমার কলাবরা বাস হিসাবে আপনারা যে যা পারেন তাদেরকে সহায়তা করেন কারণ বিপদের সময় মানুষ সহায়তা করা পাশে গিয়ে দাঁড়ানো সবচেয়ে বড় ইমানের লক্ষণ এখন আমলিকের পাইসেন রাস্তায় ফিরে নো হবে না কারণ তারাও কলা মানুষ একটা আদর্শ বিশ্বাস করলে যদি মায়ের খায় কাল যদি আমরা আবার ক্ষমতার বাইরে যাই আমরা তো মায়ের খাবো এই কলা আমরা চাই না আমরা আমলিক লীগ বিএনপি জাতীয় পার্টি জামা চর্মনাই সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে বসবাস করতে চাই আর লক্ষ্য একটাই কলাপাড়ার উন্নয়ন করা লক্ষ্য একটাই কলাপাড়াকে ভালো রাখা লক্ষ্য একটাই যাতে আমরা মিলেমিশে একসাথে কাজ করতে পারি কি ঠিক আছে তাই আমলিকের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন আর তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে নিশ্চয়ই তারাও কলাবারাকে ভালোবাসে কি পাশে না আমলিকের লোকজন তারাও কলাবারার উন্নতি চায় আমরাও আপনাদেরকে আমাদের পাশে চাই আগামী কেন আমলিক নাই বাংলাদেশে আমলিক আগামী নির্বাচনে ইলেকশন করতে পারবে না আমলিকের নিবন্ধনকে স্থগিত করে দেওয়া হয়েছে আপনাদেরকে আমরা আবেদন জানাতে চাই আগামী দিনের কলাবারা উন্নয়নের জন্য কলাবারা মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা পাশে চাই আমাদের বিরুদ্ধে একটি মিথ্যা ওনাকে সাজা সাড়ে ছয় বছর উনি কারাগারে ছিলেন ওনাকে শেখ হাসিনা বলেছিলেন আপনি যদি রাজনীতি থেকে চলে যান আপনাকে আমরা ছেড়ে দেবো আপনি বুঝতে গেটাম আপনাকে আমরা বিদেশে যেতে দেব। খালেদা জি একটা কথা বলেছিলেন এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এই দেশে আমি মরব বাংলাদেশ ছাড়া আমি কোথাও যাব না খালেদা জি আর যাই নাই প্রমাণ করেছেন অথচ এক নেত্রী যিনি পনেরো বছর দেশটাকে শাসন করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে গুম করেছে বাংলাদেশে হিসাব করে দেখেন তিনশো এমপিসি আওয়ামী চারশো সাতানব্বইটা উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের তিনশো সাতষট্টিটা মেয়র আওয়ামী লীগের আটটা সিটি কর্পোরেশনের মেয়র আমলিকেদ জেলা পরিষদের চেয়ারম্যান আওয়ামী সকল চেয়ারম্যান আওয়ামী তারা কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করতে পারে না এই দেশের মানুষ শেখ হাসিনার অত্যাচারের নির্যাতনের কারণে তার কাছ থেকে মুখ সরিয়ে নিয়েছে যার জন্য কিন্তু সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু আপনারা কি আগামী দিনে পালিয়ে যেতে চান আমি ভাইদের জিজ্ঞাসা করতে চাই যদি অন্যায় করেন নির্যাতন করেন মানুষের উপরে চাঁদাবাজি করেন সন্ত্রাস করেন আপনাদের অবস্থাও কিন্তু শেখ হাসিনার মতো হবে যার জন্য আমাদের নেতা তার একটু আমাদের স্পষ্ট ভাষা বলেছেন আপনি তখনই নেতা যখন মানুষ আপনাকে সম্মান করবে আপনি তখনই নেতা। যখন মানুষ আপনার কাছে থাকবে আপনি তখনই নেতা। যখন আপনার পক্ষে জনগণ রায় দেবে আর যদি আপনি অপকর্ম করেন সন্ত্রাস করেন মানুষ উপর নির্যাতন করেন মানুষ কিন্তু আপনার কাছে মুখ ফিরিয়ে নেবে যার জন্য আপনি দেখবেন আমাদের তার নেতা তারেক রহমান বলেছেন মানুষের কাছে যান মানুষের আস্থা অর্জন করুন যাতে আগামী দিনে মানুষ এই আপনাদের কর্মকাণ্ড দেখে পক্ষে তাদের রায় দেয় যদি ভোট হয় হয়তো এককভাবে ক্ষমতায় যাবে কিন্তু আমাদের নেতা তারেক গ্রামাণ বলেছে আমি এককভাবে আগামী দিনে সরকার গঠন করব না আমরা সবাইকে নিয়ে একটি জাতীয় সরকার ঘোষণা করব। যার নাম দিয়েছে উনি রেনবো নেশন অর্থাৎ সমন্বিত একটা সরকার ব্যবস্থার মাধ্যমে আগামী দিনে উনি বাংলাদেশটাকে পরিচিত